কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব তা হলো ইটালি যে সকল সিটি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো তার মধ্যে লাতানিয়া সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আরজ্য সিটি থেকে, এরপর ভিসা আপডেট পেয়েছি রাগুসা সিটি থেকে, সিসিলিয়া সিটি থেকে, এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রোম সিটি থেকে। তো মোটামুটি আজকে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে। তবে আজকে যে সকল ভিসা ডেলিভারি হয়েছে তার মধ্যে সবথেকে বেশি ভিসা ডেলিভারি হয়েছে গত মাসে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছে তাদের মধ্যে থেকে আজ আজকে অনেক বেশি ভিসা ডেলিভারি হয়েছে। তো অনেকেই কমেন্ট করেন যে আপনারা ভিসা পান না, এত বেশি ভিসা ডেলিভারি হয় কিভাবে? অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, আপনারা খেয়াল করবেন, দেখবেন যে প্রতি সপ্তাহে রবিবার বেশ ভালো পরিমাণ একটা ভিসা ডেলিভারি হয়। আর মোটামুটি অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। এক কথায় বলতে গেলে আজকে যে সকল ভিসাগুলো উঠছে, যে সকল শহর থেকে ভিসাগুলো উঠছে, সব মোটামুটি সকল শহর থেকে আজকে ভিসা ডেলিভারি হয়েছে। এবং এক কথায় বলতে গেলে গণহারে মোটামুটি বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং মোটামুটি বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট জমা হইতেছে। তবে আশা করা যাইতেছে সামনে আরও বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং ভিসা ডেলিভারি হবে, পাশাপাশি বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে। তো মোটামুটি আজকে আমরা লাতানিয়া মোটামুটি আজকে আমরা লাতিনাসির শহর থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা গত মাসে জমাকৃত আপনার গত মাসে নুলুস্তা সাবমিট করার মাধ্যমে আজকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি বলতে গেলে দুই হাজার পঁচিশ সালের আপনার বেশ ভালো পরিমাণে ভিসা ডেলিভারি হয়েছে। তবে সবথেকে বেশি ভিসা ডেলিভারি হয়েছে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায়। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার আরজ্য শহর থেকে। আরজ্য শহর থেকে আপনার দুই হাজার তেইশ সালের নুলুস্তা ছিল। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করা ছিল। তো এটি পুনরায় আবার রিটার্ন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে সাবমিট করে, পুনরায় রিটার্ন সাবমিট করে। তো রিটার্ন সাবমিট করার পর দেখা যাচ্ছে আঠাশ দিন পর ভিসাটি হয় আরজ্য সিটি থেকে। তো মোটামুটি আপনারা জানেন যে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেকেই ভিসা পাইতেছে যাদের নুলুস্তা আপডেট করা হইতেছে। বর্তমানে আমরা আজকে লক্ষ্য করে দেখেছি যে মোটামুটি অনেকেই যারা ভিসা পেয়েছে তাদের মধ্যে অনেকে আঠাশ দিনে, এক মাস, এমনকি এক সপ্তাহ পর আপনার ভিসা কালেকশন করতে গেছে, এক সপ্তাহ পরে ভিসা কালেকশনের এস এম এস আসছে। আবার অনেকে কে দেখলাম যে আপনার ভিসা কালেকশন করার জন্য এস এম এস দিয়েছে, কিন্তু গিয়ে দেখে যে নুলুস্তার উপর রিজেক্ট হয়েছে। তো ওই সকল নুলুস্তাগুলি বর্তমান অবধি রিজেক্ট করতেছে। আপনারা জানেন যে আমরা প্রতি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে যাদের মালিক কোনো ইমেলে জবাব দেয় না বা মালিকের ডকুমেন্টস ঠিক না থাকলে বা মালিকের ডকুমেন্টস মিসিং থাকলে ওই সকল নুলুস্তার উপর আপনার রিজেক্ট হয়। তো বর্তমানে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা দিতেছে। তবে সব থেকে বেশি আমরা দেখেছি যে দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায় ভিসার পরিমাণ বেশি। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, সাত দিনে ভিসা ডেলিভারি আপডেট হয়েছে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। এটা এটা হলো আপনার বাড়ি সিটি, বাড়ি সিটি থেকে আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল। তো নুলুস্তাটি আপডেটের মাধ্যমে সাত দিনে হাতে ভিসা পায়। তো বারি সিটিতে আপনারা জানেন যে ধারাবাহিকভাবে মোটামুটি ভিসা দিতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়েও জমা করে ভিসা পাইতেছে। এরপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রাগুসা শহর। তো রাগুসা শহরে অনেকেই আছেন যে রাগুসা শহর কিন্তু খুব বেশ ভালো পরিমাণ ভিসা হইতেছে। অনেকে আপনারা ভিসা পাইতেছেন না, আপনাদের নুলুসটা আপডেট করতে পারেন না বা আপনাদের মালিক পক্ষ ওইরকমভাবে আপনাকে চাইতেছে না, যার ফলে আপনি আপনার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনারা কোনো অবস্থাতেই ভিসা পাইতেছেন না, যার ফলে আপনারা শুধু খালি আপনারা নানান কথা বা নানানভাবে কমেন্ট করেন। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা প্রত্যেকের নুলুসটা আপডেট করেন এবং মালিককে বলেন যে আপনাকে যদি নিতে চায় সে সেক্ষেত্রে যেন সে জোর গুরুত্ব সহকারে সে যেন অবশ্যই কাজ করে। তো অবশ্যই যদি তার সকল ডকুমেন্টস ঠিক থাকে অবশ্যই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনারা নিতে পারবেন। অনেকেই বর্তমানে ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেছে। হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেট একটু দূরে পড়তে পারে, কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি আপনি পান সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিসা পাবেন। এরপর আমরা ভিসা আপডেট পেয়েছি আপনার সিসিলিয়া শহর থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে জমাকৃত ছিল নুরস্তাটি, এটি রিটার্ন ছিল আপনার দুই হাজার চব্বিশ সালে। তো মোটামুটি দীর্ঘ অনেক দিন পর ভাইটি আপনার ভিসা হাতে পেল। তো অবশ্যই আপনারা যারা সিসিলিয়া অঞ্চলের বা সিসিলিয়া শহরের আছেন অবশ্যই আপনারা আপনাদের নুলুস্তা আপডেট করেন। এরপরে আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফগিয়া সিটি। ফগিয়া সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আপনারা জানেন যারা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা ওয়েব ফর্মের ওয়েব ফর্মের মাধ্যমে অবশ্যই জমা করে তারা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়ে যায় দুই হাজার পঁচিশ সালের, এবং কি দুই হাজার বাইশ, তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যারাই আপনার ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতেছে তারাই এক সপ্তাহ, সর্বোচ্চ এক মাস এর ভিতরে তারা ভিসা হাতে পাইতেছে, ভিসা কালেকশন করতেছে। তো অবশ্যই আপনারা যদি না পারেন তো সেক্ষেত্রে সামনে দেখা যাবে যে ভিসার পরিমাণও অনেক কমে আসবে, কেননা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে অনেক বেশি ফেক নুলুস ছিল। তবে বর্তমানে কিন্তু অনেক নুলুসতে আপনার রিজেক্ট হইতেছে। তো অবশ্যই আপনারা যদি রিজেক্ট না খাইতেছেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের নুলুসটা আপডেট করেন। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রোম সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা। তো দুই হাজার তেইশ সালের নুলুস্তা আপন দুই ভাই রোম সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা। তো আপন দুই ভাই দীর্ঘদিন পর দুই ভাই একসাথে ভিসা পাইছে। তো অবশ্যই তাদের যে মালিক ছিল এবং যার মাধ্যমে তারা নুলুস্তা পেয়েছিল তারা দীর্ঘদিন ঘুরিয়ে ফিরিয়ে তাদের নুলুস্তাটি আপডেট করার মাধ্যমে অবশ্যই ভিসা পাইছে। এরপর আপনার দুই হাজার তেইশ সালের নাপোলি সিটি থেকে আপনার সুইস আপডেট, অবশ্যই আপনারা জানেন সুইস আপডেটের মাধ্যমে সাতাইশ দিন পর পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তো যেহেতু দুই হাজার তেইশ সালের নুলুস্তা নাপোলি সিটি থেকে সাতাইশ দিন পর আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভিসা পাবে। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন অনেকে আপনারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তবে আমরা বিগত দুই তিন সপ্তাহ আগে দেখেছি যে নাপোলি সিটির অনেক ভিসা হয়েছে, অনেকেই ভিসা পাইছে এবং অনেকেই রিজেক্ট খাইছে, অনেকেরই আবার আপনারা রিজেক্ট হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই সকলেই যাতে রিজেক্ট না খায় এবং সকলেই যাতে ভিসা পায় এই দোয়াই করি। তো আপনারা যারা ভুক্তভোগী আছেন এখনও পর্যন্ত, অবশ্যই যদি আপনাদের নুলস্তা আপডেট না করাতে পারেন তো সামনে সামনে দেখা যাইতেছে যে ভিসা আপনারা না পাওয়ার চান্স এবং না পাওয়ার এই বেশি সম্ভাবনা, কেননা সামনে আবারও ক্লিক ডে আসতেছে। সেক্ষেত্রে ইটালি এম্বাসি এমনিতেই আপনারা জানেন যে ভুক্তভোগীদের সমস্যা তারা দেখে না, তারা শুধু তাদের মতোই কাজ করে। তো সেক্ষেত্রে যদি সামনে আবারও নতুন ক্লিক ডে নতুন নুলস্তা আসে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাইশ ওই সকল টাইম পর্যন্ত যদি আপনার তেইশ চব্বিশের নুলস্তা নিয়ে যায়, তো ওই ক্ষেত্রে ওই সময় আর ভিসা হবে না। তো অতি দ্রুত সময়ের মধ্যে আশা করি আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের বিষয়টি আপডেট করে নেন। এবং বর্তমানে যেহেতু ভিসার পরিমাণ আজকে দেখছি যে খুব ভালো, আশা করি সামনে হয়তো বা এই সপ্তাহ বেশ ভালোই যাবে। কেননা আপনারা জানেন যে যখন ইটালি এম্বাসি ভিসা দেয় তখন আপনার পুরো এক সপ্তাহ তারা মোটামুটি বেশ ভালো পরিমাণ ভিসা দেয়, এরপর তাদের কার্যক্রম আবারও স্থগিতের মতন হয়ে যায়। তো সেক্ষেত্রে ভিসা যে যে মুহূর্তে অবশ্যই ভিসা তারা দিতেছে ওই মুহূর্তে যদি আপডেট করে আপনারা ভিসা না নিতে পারেন তো পরবর্তীতে ভিসা পাওয়ার চান্স অনেক কম থাকে। তো যদি আপডেট না করাতে পারেন অবশ্যই ভিসা পাবেন না। আর আস্তে আস্তে যত সময় যাইতেছে মালিক তার যে কর্মী ওই কর্মীর প্রতি তার একটা তাগাদ বা কি বলে একটা তাগাদ বা কর্মী নেওয়ার যেই একটা টান, এটা কিন্তু আস্তে আস্তে উঠে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন। অবশ্যই যদি আপনি ভিসা না পান তাহলে সেক্ষেত্রে আপনার মধ্যস্থকারীর গাফলতি আছে। তো অবশ্যই আপনাকে বা আপনাদেরকে বারবার বলি যে আপনার মধ্যস্থকারীকে চাপ দেন, দীর্ঘদিন হয়ে গেছে, অনেক সময় পার হয়েছে। তো সেক্ষেত্রে যদি এখনও পর্যন্ত তারা আপনাদের আশা দেয় তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের যে টাকা পয়সা লেনদেন করেছেন অবশ্যই তা ফেরত নেন, আর ভিসা হওয়ার চান্স নাই। মোটামুটি এখন যারা ভিসা পাইতেছে তারা আলহামদুলিল্লাহ, কিন্তু সামনে দেখা যাইবে যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিসার পরিমাণ কম। তবে বর্তমানে আমরা দুই হাজার তেইশ সালের ভিসার পরিমাণ খুব কমই দেখতেছি, তবে বর্তমানে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের ভিসার পরিমাণ বেশি। তো সামনে যখন নাকি নতুন ক্লিক নতুন নুলস্তা বের হবে তখন দেখা যাবে যে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশের নুলস্তার পরিমাণ বেশি।
তো মোটামুটি এই ছিল আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।